বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী উপজেলার পাইকারচর ইউনিয়নের বেলডাঙ্গা গ্রামের কৃষক শাহিন ভাইয়ের ব্রাক লাল পাকড়ি আলুর মাঠে। চলুন আমরা শামীম ভাইয়ের কাছ থেকে শুনি ব্রাক লাল পাকড়ি আলুর জাতটি কেমন হয়েছে।
হাসান, পিতা মাহমুদ হাসান, পাইকারচর ইউনিয়ন, ডিপেরহাট সংলগ্ন। আমি ব্রাকের লাল পাকড়ি আলু চাষ করেছি। এখানে আমি বিশ বিশ বস্তা বীজ দিয়ে পাঁচ বিঘা এই এই আলুটা এই প্রথম আমি প্রথম এই আলুটা চাষ চাষ করি। তো তাতে আমি এক গাছে যে পরিমাণ আলু দেখছি তাতে আমি আশা করছি ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবো।
এবং অন্যান্য চাষি দেখতেছে আপনার এই আলু, তাই না?
জি জি জি, কালারও সুন্দর, বাজারও তুলনামূলক অন্যান্য আলুর থেকে ভালো।
এবং কালারও খুব সুন্দর, তাই না? হ্যাঁ,
আশা করি আগামীতে আমি আরো বেশি পরিমাণে চাষ করবো ইনশাল্লাহ।
চাষ করবেন। আলুর বয়স কতদিন?
আলুর বয়স আজকে তেষট্টি দিন।
তেষট্টি দিন এই অবস্থা।
জি
তো ধন্যবাদ শামীম ভাইকে, আবার দেখা হবে কোনো এক ফসলের মাঠে। আসসালামু আলাইকুম।
জি জি ভাই জি।